বিপুল ব্যবধানে এগিয়ে সাকিব। মাগুরা ১ আসনে নৌকা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশ ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসান। এখন পর্যন্ত ৬০টি কেন্দ্রের ফলাফলে তিনি পেয়েছেন ৮৪,৭৮৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ কংগ্রেসের ডাব প্রতীকের কাজী রেজাউল ইসলাম পেয়েছেন ২,৪৩৩টি ভোট। এসব কেন্দ্রে মোট ভোট পড়েছে ৯১,৯২৩টি। রোববার ৭ জানুয়ারি মাগুরা সদর উপজেলা পরিষদ মিলনায়তনে নির্বাচনের ফলাফল ঘোষণা করেছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ও নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান। মাগুরা ১ আসনে মোট ভোট কেন্দ্র রয়েছে ১৫২টি, মোট ভোটার ৪,০০,৪৮৭ জন।